নমস্কার, আপনাদের সাথে কথা বলছি আমি তনুশ্রী, আমেরিকা টেক্সাস থেকে। আশা করি সবাই ভালো আছেন। আমার মেয়ের গত বছরে মানে দুই হাজার তেইশে নভেম্বরের বিশ তারিখে হয়েছিল, এমার্জেন্সি সি সেকশন করতে হয়েছে দেড় মাস আগে, মানে thirty three week six ডেজে সে হয়েছে। আম্বালিকা কর্ড মানে নাড়িটা ওর গলার পেঁচানো ছিল, সেই জন্য তার ব্রিদে প্রবলেম হচ্ছিল। তো তারপরে সে নিকুতে ছাব্বিশ দিন ছিল, বাসায় ফিরেছিল দুই হাজার তেইশের ডিসেম্বরের পনেরো তারিখে। এখন যে ভিডিওটা দেখছেন সেটা নভেম্বরের মানে দুই হাজার তেইশের নভেম্বরের সাতাশ তারিখে করা। তো আমি বাসায় ফিরেছিলাম শুক্রবার, আমার সি সেকশন হয় সোমবারে, আমি বাসায় ফিরেছি শুক্রবার। তো মনে হয় সেটা পঁচিশ তারিখ, চব্বিশ পঁচিশ তারিখ হবে। তো মেয়েকে যেদিন আমি বাসায় ফিরেছি তারপর দিন মেয়েকে দেখতে গিয়েছি। তিন প্রথম তিন চার দিন আমি একবার করেই যেতাম, তিন চার দিন না মনে হয় পাঁচ ছয় দিন এরকম একবার করে যেতাম, কারণ আমার সি সেকশনের কারণে হাঁটতে কষ্ট হতো। প্রথম দিন যখন দেখতে গিয়েছি একটা শারীরিক কষ্ট তো ছিল, হাঁটতে পারতাম না, মানে সোজা হয়ে দাঁড়াতে পারতাম না, একদম কুঁজো হয়ে হাঁটতাম, তাও বেশিক্ষণ হাঁটতে পারতাম না, একটু যেতাম দাঁড়িয়ে থাকতাম কিছু একটা ধরে, তারপর আবার হাঁটতাম। আর মেয়েকে রেখে যখন বাসায় চলে আসছি তখন একটা মানসিক কষ্ট, একে তো শারীরিক কষ্ট, হাঁটা যাচ্ছে না, দাঁড়াতে পারছি না, ব্যথা, আর মেয়ে আমার কাছে নাই, আমার মেয়ে জন্ম হয়েছে, আমার মেয়ে আমার কাছে নাই, সেই কষ্টটা আসলে বোঝানোর মতো না। যাদের যাদের সাথে এমন হয়েছে তারা কিছুটা হলে ফিল করতে পারবে। প্রথম দিন যখন মেয়েকে দেখতে গিয়েছি, পার্কিং লটে গাড়ি পার্ক করার পরে সেখান থেকে হসপিটাল পর্যন্ত হেঁটে যাওয়া, ভেবেছি হয়তো বা ভিতরে গেলে হুইল চেয়ারে যেতে পারবো, কিন্তু সেটা শুধুমাত্র পেশেন্টের জন্য, আমি তো তখন ওখানকার পেশেন্ট না। তো বাকিটুকু আমাকে হেঁটেই যেতে হয়েছে। পার্কিং লট থেকে হসপিটালের ভিতর পর্যন্ত হেঁটে যেতে আমার অনেক কষ্ট হয়েছে, গাড়ি থেকে নামতে গিয়ে অনেক কষ্ট, কারণ পেটটা তো কাটা, দাঁড়াতে পারি না সোজা হয়ে, হাঁটতে গেলে ব্রিদেও প্রবলেম হতো, কারণ জোর করে হাঁটাও যাচ্ছে না।
মাম্মা, মাম্মা, ইয়ে মাম্মা, আমার মাম্মা, আমার মাম্মা, আমার মাম্মা।
তারপরেও যে মেয়ে হাসপাতালে আছে, মেয়েকে দেখতে যাব, সেই শক্তিতে হেঁটেছি। আবার মেয়েকে যখন হাসপাতাল থেকে হাসপাতালে রেখে চলে আসতাম, বারবার পিছনে ফিরে তাকাতাম,
Yeah.
কান্না তো আসতোই। সেই দিনের কথা মনে পড়লে এখনই কান্না আসে।
It can only get better from from now on.
তো মেয়ের জন্য জামা কিনে মেয়েকে পরাতে নিয়ে গিয়েছি।
এটা ইয়ে হয়ে গেছে করে দিতে, এই জন্য পারে না, এই জন্য ভয় লাগে।
হসপিটাল থেকে জামা দিত, আমরা নিয়ে গিয়েছিলাম, আমরা কয়েকটা সেট কিনেছিলাম। না নিয়ে গেলে তো হসপিটাল থেকে তারা জামা পরাতো। তো সাইজে বড় হয়ে গেছে, আর আমার ভয় লাগছিল, সে তো হয়েছেই একটুখানি ছোট, ওকে ধরতে আমার ভয় লাগতো।
মা একটু মা।
তার মধ্যে তার টার পেছানো সব কিছু মিলে একটা আমার ভয় লাগতো, প্রচণ্ড ভয় লাগতো, ওকে কোলে নিতে ভয় লাগতো।
এই তো পারছি।
ওর বাবা কয়েকবার করে যেত, একবার রাতে যেত, সকালে একবার যেত।
Don't lose your
Don't give up.
don't give up.
আমি যখন যেতাম তখন আমার সাথে যেত, তিন চারবার করে ও যেত। আবার কোনো কারণে যদি ওই সাইডে যাওয়া হয়েছে তখন আবার মেয়েকে একটু দেখে আসতো, কারণ প্যারেন্টস যে কোনো সময় যেতে পারবে, রাতেও যেতে পারবে।
Uma, এটা না, এটা না মা,
তো আমি প্রথম দিকে একবার করে যেতাম, আর ওর ভাই দেখতে যে পারেনি, কারণ সে তো বাচ্চা স্কুলে যায়,
এটা আমার এখন এটা
হাত ওখানে ঢুকে, হ্যাঁ।
সেজন্য ও অ্যালাউড ছিল না, শুধু বাবা মা দেখতে পারবে। ওর এটাতে খুব মন খারাপ হতো যে আমরা দেখতে যাই আর সে দেখতে পারে না।
আগে
আমরা দুজনেই যখন যেতাম তখন সে নিকুর ডোরের বাইরে থাকতো।
মা মা না কি মা,
আমাদের একজনের মোবাইল ওরা হাতে দিয়ে তারপর আমরা ভেতরে যেতাম, কারণ আমার প্রথম দিকে তো হাঁটতে কষ্ট হতো, সেজন্য আমাকে ও একা ছাড়তো না, আমাকে ভেতর অবধি দিয়ে আসতো। মানে নিকুর দরজার বাইরেও ছেলে দাঁড়িয়ে থাকতো, আর আমাকে মেয়ে যেখানে আছে সে পর্যন্ত দিয়ে তারপর সে ছেলের কাছে আবার চলে আসতো।
দাঁড়াও মা,
ওই সময়টার জন্য ওর কাছে মোবাইলটা রেখে যেত, ভিডিও কলে থাকতো সে। যদিও কিছু হবে না, তারপরেও আমরা নিজেদের সেফটির কথা চিন্তা করে এটা করেছিলাম।
এই তো হয়ে গেছে মা, এই তো হয়ে গেছে।
তো ছেলের জন্য খারাপ লাগতো যে ছেলে দেখতে পাচ্ছে না, তাকে আমরা দরজার বাইরে দাঁড় করিয়ে রেখে যাচ্ছি মেয়েকে দেখতে।
দাঁড়াও, এই যে তোমার এই যে এটা, এটা একটু মা মা নো নো,
ওটা অন্যরকম একটা কষ্ট ছিল। সব কষ্টে মিলে একাকার অবস্থা।
এই তো মা হয়ে গেছে। এখন তোমার হাঁটু, হাঁটুটা কোথায়?
ছেলের কষ্ট, সে যেতে পারছে না, তার অনেক রকম প্রশ্ন যে আমি স্কুলে যাই সেই জন্য ভেতরে যেতে পারবো না, যে তোমরাও তো বিভিন্ন জায়গায় যাচ্ছ, বাবা অফিসে যায়, বাজারে যায়, তো তোমরা ভিতরে যেতে পারলে আমি কেন যেতে পারবো না।
হাঁটু ওইটা পরে ভিজেছিল, ওইটা হচ্ছে জাস্ট ইয়ে ইয়ের উপরে রেখে কভার করে দেওয়া।
তো যখন থেকে হাঁটতে আমার অতটা কষ্ট হয় না তখন থেকে আমি দুবার করে গিয়েছি, তারপরে তিনবার করে গিয়েছি, এভাবে আর কি।
এই যে এই যে এই যে
তো রাতে গেলে মানে ছেলে স্কুলের টাইমে গেলে তো আমরা দুজন গিয়েছি, আর ছেলে স্কুল থেকে চলে আসার পরে গেলে আমাদের আসলে সবাইকে মিলেই যেতে হয়েছে।
এই যে এই যে মা, হয়ে গেছে মা। এই যে এই যে একটু দেখি দেখি দেখি, এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
তখন ওরা ওয়েটিং রুমে থাকতো আর আমি ভেতরে বসে থাকতাম, বা আমাকে ওরা দিয়ে চলে আসতো বাসায়, আমি দুই ঘন্টা থেকে আবার যখন চলে আসবো তখন গিয়ে নিয়ে আসতো।
হ্যাঁ, বড় হয়ে গেছে, বড়
মেয়ে হসপিটালে, হসপিটাল বাসা যাওয়া আসা করা, ছেলেকে স্কুলে পাঠাতে হয়, ছেলে স্কুলের সব
বড় বেবি পড়াইতে পারছি। হ্যাঁ,
তোমার কম্বল গায়ে দেওয়া হয়েছে, বুঝছো?
কিছু মেনটেন করা, ঘরের সব কিছু, সব তো আর এলোমেলো হযবরল অবস্থায় থাকা যায় না,
তোমার তো ওই যে ড্রেস হয় না
শীতের মধ্যে
কিছু তো করতে হয়। সেই সব কিছু মিলে কী যে একটা ছাব্বিশটা দিন কী যে অবস্থার ভিতর দিয়ে গিয়েছে। আমি যে কয়দিন হসপিটালে ছিলাম ওর বাবা রান্না করে নিয়ে যেত, সে যেরকমই পারতো, বেশ কয়েকটা, সে যেরকমই পারুক বা না পারুক আইটেম করে ফেলবে বেশ কয়েকটা, চার পাঁচটা।
বড় হয়ে গেছে মা। It's okay, it's okay, না এই it's okay, it's okay. আমার মা ক্যাপ
তো সে রান্না করে নিয়ে যেত আর ছেলের জন্য রান্না করতো।
আমার
মানে তখনকার রান্নাটা সে সামলিয়েছে।
এই ম্যাচিং ম্যাচিং,
আমি বাসায় আসার পরেও কয়েকদিন সে সামলিয়েছে। তারপর আমি আস্তে আস্তে আমি রান্নায় ঢুকেছি, কারণ ছেলের একটু কষ্ট হচ্ছিল খাওয়া দাওয়া, কারণ বাবার হাতের রান্না মায়ের হাতের রান্না তো আর এক হয় না।
যে ওইটা হচ্ছে আর একটু ছোট সাইজ, একটু বড় কিনছিলাম, একটু ছোট কিনছিলাম। হুম, হয়ে গেছে। এখন হচ্ছে তোমাকে র্যাপ করে দিই। এখন আজকে রোজমেরি জিনিস কিনতে হবে, তাই না?
হ্যাঁ বাবা, এখন দাও মা করে ফেলি। আমার একটু আরেকটু ভালো করে করতে হবে বাবা।
না, আমি ঠিক করবো।
ওর বাবা যখন মেয়েকে দেখতে যেত তখন ভিডিও করে নিয়ে আসতো বা ভিডিও কল দিত, তখন আমি দেখতাম মেয়েকে, কারণ আমি তো প্রথম দিকে বেশি যেতে পারতাম না। তো যখন যেত তখন ভিডিও কল দিত আর কি, আর ভিডিও করে নিয়ে আসতো, সেটা দেখতাম বসে বসে। আর এখন মেয়ের জন্য কার সিট আর ওর বেসিনেট অর্ডার করেছিলাম, সেটা এসেছে।
কার জন্য এগুলো বাবা?
ও রোজমেরি
ওই দিন তুমি রোজমেরির জন্য ইয়ে দেখলা, কার সিট দেখলা।
না,
হ্যাঁ,
কার সিট আর ক্রিব না তোমাকে দেখাইলাম অ্যামাজনে, দেখাই অর্ডার করেছি, তুমি ভুলে গেছো?
তুমি না আমাকে বললে এই দুইটা।
হাতে করে নিয়ে আসো বাবা, এভাবে না, পায়ে
তোমার এগুলো তোমার এগুলো
আমার
করে না বাবা।
তো তোমার এগুলো তো আসতে ইয়ে তোমাকে দেখানো যাবে না, যখন আসবে আগে হাইড করে রাখবে তোমার এগুলো যখন আসবে।
বেশি জিনিস আছে,
হ্যাঁ, ইয়ে করো, বাস্কেটে রাখো, শুয়ে রেখে রাখো।
আনবো।
ও হ্যাঁ হ্যাঁ আনতে হবে, দাঁড়াও আগে।
সুরেকে রাখ,
ওই এটা হেভি না।
হেভি না?
ও ও
আনো বাবু, বাবু আস্তে করে আন, তুমি হেভি বাবা,
নো, না হেভি না।
আস্তে। এটা কি ক্রিপটা না?
মনে হয়
আচ্ছা, ওইটা ওইটা বাবাকে নিয়ে এসো, আনো, ওটা তুমি একা পারবা না বাবু, তুমি একা পারবা না।
এটা কি?
এটা মনে হয় কার সিটার স্ট্রলার মনে হয়। বাবা তুমি একা পারবা না বাবা।
এটা easy.
এই যে ধরো ধরো, এভাবে ধাক্কা না, এই যে ঠিক করো, হ্যাঁ নামো,
Oh, you're gonna flip it again and again.
এখন পে করো এদিক দিয়ে। হ্যাঁ good,
Yep. Car seat and stroller.
আর তোমার ফুটবল অর্ডার করা হবে তখন।
তোমাকে দেখানো হবে না।
কেন? একটু বক্সটা at least দেখাইতে পারবে না?
এটা তো
আমি সন্ধ্যার দিকে একবার যেতাম যখন, তখন তিন ঘন্টার মতো থেকে আসতাম, দশটার দিকে, সাড়ে নটা দশটা ওই সময়ে চলে আসতাম। ওকে খাইয়ে ব্রেস্ট ফিড করার থাকলে সেটা করিয়ে তারপরে আসতাম, একবারে ঘুম পাড়িয়ে আসতাম। মাঝে মধ্যে ঘুমাতো না, কিন্তু আমার তখন চলে আসতে হবে, ছেলে পরদিন স্কুল আছে, বেশি লেট করা যাবে না, কারণ লেটে ঘুমালে সে সকালবেলা উঠতে পারবে না। তো কখনো কখনো দেখতাম সে জেগে আছে, তাকিয়ে আছে, তখন না মেয়েকে রেখে চলে আসতে খুব কষ্ট লাগতো। একটুখানি দুই এক দুপা চলে আসতাম, আবার গিয়ে ওর পাশে গিয়ে দাঁড়াতাম, ওর মাথায় হাত বুলিয়ে দিতাম, সে এক পলকেই তাকিয়ে থাকতো।
আর যেদিন ঘুমিয়ে যেত সেদিন আসতে এতটা খারাপ লাগতো না, খারাপ তো লাগতো, কিন্তু তা সে জেগে আছে সে অবস্থায় তাকে রেখে আসতে অনেক বেশি কষ্ট হতো। কারণ ওখানে নার্সরা যারা দায়িত্বে আছে তারা তো তাদের দায়িত্ব পালন করছে, কিন্তু তাদের হাতে তো বেশ কয়েকটা বাচ্চার দায়িত্ব, অনেকগুলো বাচ্চা ছিল সেখানে। এই বাচ্চা আমার বাচ্চার কাছে তো সারাক্ষণ বসে থাকার সময় তাদের নেই যে বাচ্চাটা ঘুমাবে তারপর নার্স এখান থেকে যাবে। এভাবেই থাকতো প্রতিটা বাচ্চা এরকম। তারা তারা খাইয়ে দাইয়ে যখন যেটা করা সেটা করে তারা চলে যেত, বাচ্চাটা এইভাবেই থাকতো। সেটা ভেবে কষ্ট লাগতো যে আমার বাচ্চাটার পাশে কেউ নেই, কিন্তু নার্সদের হাতে তো সেই পরিমাণ সময় নেই যে একটা বাচ্চার পেছনে সারাক্ষণ বসে থাকবে। দশ বারো দিন পর থেকে আমরা ডক্টরকে জিজ্ঞেস করেছি তাকে তোমরা কবে ছাড়বে, তো ডক্টর বলেছিল যে যখন দেখবো যে তাকে আর নলে খাবার দিতে হচ্ছে না, সে বোতল থেকে সরাসরি খাবার খেতে পারছে, তার যতটুকু লাগবে তখনই তাকে আমরা ছেড়ে দেব।
মাম্মা মাম্মা মাম্মা। Oh no, it's yours.
চোদ্দোই ডিসেম্বর রাতে যখন আমি বরাবরের মতো মেয়েকে দেখতে গিয়েছি, তখন নার্স যখন আমাকে এসে বলল যে কালকে তোমরা কার সিট নিয়ে এসো, কার সিট দেখবো সে ওখানে বসতে পারে কি না, তখন আমার এত খুশি লেগেছে। তার মানে হচ্ছে গিয়ে মেয়েকে হয়তো বা পরদিন আমাদের সাথে বাসায় নিয়ে যেতে দিবে। তো পরদিন ডিসেম্বর পনেরোই ডিসেম্বর মেয়েকে আমরা বাসায় নিয়ে আসি।
Thank you.
এখানে নিয়ম হচ্ছে হাসপাতাল থেকে বাচ্চাকে বাসায় নিয়ে যাওয়ার সময় Doctor বা নার্স কার সিট দেখবে, কার সিট না দেখা পর্যন্ত বাচ্চাকে বাসায় নিয়ে যেতে দিবে না এবং
Yeah.
দাঁড়াও, আমি বসে নি ঠিক মতো। মা, এটা আমার বাণী তো, এটা আমার বাণী না?
বাচ্চাকে গাড়ি পর্যন্ত তারা কার সিটে করে দিয়ে যাবে। যেরকম দেখেছেন নার্সের কাছেই বাচ্চা ছিল, কার সিট সে গাড়ির কাছে এসে কার সিট তার বাবার হাতে দিয়েছে।
হুম, চলো ধরে রাখছি আমি। আমার বাণী এটা। ও মা,
আমার ছেলেবেলায়ও এমনটাই হয়েছিল, আর আমি তো হুইল চেয়ারে এসেছিলাম।
না কাঠবিড়ালি, কাঠবিড়ালি যেভাবে থাকে বাণীও থাকে।
মেয়েকে যখন বাসায় নিয়ে আসি তখন ছেলে স্কুলে ছিল। তো ছেলে স্কুল থেকে এসে যখন দেখেছে তখন সে একটুখানি স্যাড হয়েছে যে হাসপাতাল থেকে আসার সময় সে ছিল না, তবে বোনকে দেখতে পেয়ে অনেক খুশি।
মা, দেখছো তোমার বাণী? মামি, আমার দিকে তাকাইছো আমার দিকে তাকাইছো।
সেদিনই প্রথম সে তার বোনকে কাছ থেকে দেখেছে এবং ছুঁয়ে দেখেছে, কোলে নিয়েছে।
বাবা, ম্যাক্সটা পরো। হ্যাঁ,
এর আগে সে ভিডিও কলে দেখতো। তো আমি এই পুরো অংশটুকুই
তুমি একটু এদিকে না হয় আসো, বাবা দিতে
একটু তাই করে
আনকাট রেখেছি
পারবে না।
এখনো দিও না, একটু তাই করে।
আমার ছেলের ফিলিংসটুকু ধরে রাখার জন্য। আমি এখানেই বিদায় নিচ্ছি, কিন্তু ভিডিও কিন্তু এখনই শেষ হচ্ছে না, সামনে আরও আছে।
তোর বাপ যে বিপ্লবে কোলে নিয়েছিল, তুই ছাড়া মাঝখানে কেমন?
তো সেই অবধি আমার সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন। বাই।
বালিশ দেবো পরে।
এই বালিশটা রাখো। হ্যাঁ হ্যাঁ বাবু, ইয়ে ঘাড় দাঁড়াও
আমি ঘাড় ধরতে পারবো।
না।
এই যে পরে গাড়ি দিলে।
উঠো, বিছানার উপরে উঠো, তুমি দৌড়া রাখো।
আমি আমার ধরনের কথা, বাবা ধরলে তাহলে হবে না।
হ্যাঁ বাবা বাবা, বেবির ঘাড় অনেক সফট। এই যে এই যে এই যে এই যে এই এই হ্যাঁ, বিছানা শুধু বালিশের উপর শোয়াই রাখো, আর কিচ্ছু না, আর কিছু। এই এই ছেড়ো না, গাড়ির নিচে হাত ছেড়ো না। বেবিকে বাই করে নিশিয়ে।
একটু ধরো তো।
হুম, ধরছি।
ও মা, কেমন তাকে রয়েছে বাবুর দিকে।
তোমার এত ব্রিথ করতে হবে না,
হুম,
একটু তুলো তো।
দেখি মোল্লা সাহেবের টুপি, মোল্লা সাহেবের টুপিটা একটু পরাই দিব দেখি।
আচ্ছা, আমি পা ইয়েটা করি, ওর মিলটা রেডি করি, ঘুমায় যাবো। সে চাচ্ছে একটু কোলে উঠতে, তার দিকে একটু অ্যাটেনশন চাচ্ছে। এখন এখন চুপ।
Twinkle, twinkle, above the world so high, like a diamond in the sky. Twinkle, twinkle, little star, how I wonder. It's me.
হুম হুম হুম
একটু, হ্যাঁ হ্যাঁ হয়েছে, ধরে রাখো তুমি, তাহলেই হবে। এই এই ঘাড় যেভাবে মোচড় দেয় হেসে,
হুম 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 এবার থাকো, এই তো। হুম,
হ্যাঁ তুমি ঘাড় নাড়াচাড়া করো না, তুমি শুধু নিচে হাত দিয়ে রাখো, বাবা আছে।
কি খাওয়ার সময় গেছে নাকি? হাত গাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খিদা লাগছে তার।
মোল্লা টুপিটা কই?
Pacifier কি আমাদের আছে?